আমরা খোকসা উপজেলায় দীর্ঘদিন পর আমাদের উপজেলার সংগঠক বিন্দুদের নিয়ে আজকে এইখানে সমবেত হতে পেরেছি। যে সকল সংগঠক ভাইরা অনেক কষ্ট পরিশ্রম করে তারা যথাসময়ে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, খোকসা উপজেলা এবি পার্টির পক্ষ থেকে, কুষ্টিয়া জেলা এবি পার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাংবাদিক ভাইরা, খোকসা উপজেলায় যারা রয়েছেন, এবি পার্টির সকল কার্যক্রম, এবি পার্টির তথ্য উপাত্ত সার্বক্ষণিক তারা প্রচার করেন। এই প্রচার করার জন্য আমি কুষ্টিয়া জেলা এবি পার্টির পক্ষ থেকে এবং খোকসাবাসী হয়ে খোকসাবাসীর পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সারা বাংলাদেশে স্বাধীনভাবে মত প্রকাশের আমাদের কোনো অবস্থা ছিল না। আমরা অনেকেই ঘর থেকে বেরোতে পারি নাই, আমরা অনেকেই ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা অনেকেই চাকরি জীবনে ফিরে যেতে পারি নাই। আমরা আমাদের যারা আওয়ামী রাজনীতির বিপক্ষে অবস্থান করেছিল, অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জেলে যেতে হয়েছে। সারা বছরের পর বছর তাদের বাড়ি ঘর ছেড়ে অন্যত্র জীবনযাপন করতে হয়েছে। আমরাও এর বাইরে ছিলাম না। আমার বাংলাদেশ পার্টি একটি দেশের দুর্দিনের সময় যখন দেশের ক্লান্ত লগ্ন, যে সময় দেশের মানুষগুলোকে ঘরের মধ্যে জীবনযাপন করছিল, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, বাংলাদেশের অবস্থার আলোকে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল থাকার পরেও এমন একটি পরিবেশ তৈরি হয়েছিল, সেই পরিবেশের কারণেই কিছু গুটি কয়েক মানুষ তারা চিন্তা ভাবনা করেছিল, আবার নতুন করে বাংলাদেশের নতুন রাজনৈতিক নতুন নেতৃত্বের প্রয়োজন। পার্টি হিসাবে 2রা মে আত্মপ্রকাশ করে। আমরা সারা বাংলাদেশে করোনা ভাইরাস, সাংবাদিক ভাইরা যেভাবে মোকাবেলা করেছেন, এদেশের আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে মোকাবেলা করেছিল, সাংবাদিক বৃন্দ আইন শৃঙ্খলা বিন্দুর সঙ্গে সংশ্লিষ্ট রেখে আমার বাংলাদেশ পার্টি সারা বাংলাদেশের গুটি কয়েক মানুষ জনগণের সঙ্গে একাকার হয়ে অল্প পুঁজির মধ্যে অল্প, সেই সময় আমার প্রাণপ্রিয় ভাই কমিটি করেছি এবং রাষ্ট্রীয় কিছু নিয়ম শৃঙ্খলার মাধ্যমে রাষ্ট্রের নির্বাচনের জন্য আসলে নিবন্ধনের প্রয়োজন হয় না, কিন্তু আমাদের বাংলাদেশ সহ আরো কিছু কিছু দেশে রাজনৈতিক করতে গেলে, নির্বাচন করতে হলে দেশের সংবিধান মেনে, সেই দেশের আইন মেনে নিবন্ধন করতে হয়। যে কারণে সকল স্তরে আমরা সরকারের সকল নিয়ম মেনে আমরা নিবন্ধনের কাগজপত্র তৈরি করে আমরা নির্বাচন কমিশনে দাখিল করি। তো উপাত্ত অনুসন্ধান করতে যায়, তারা দেখেছে যে তাদের অফিসের চেয়ার টেবিল পর্যন্ত ছিল না। তারপরেও সরকার তাদের ইন্ধনে তাদের নিবন্ধন দিয়েছিল। সেই সময় আমার সাংবাদিক ভাইরা তারা যে মন খুলে তাদের পত্র পত্রিকায় লিখবে, সেই লেখার মতো পরিবেশ আমার এই সাংবাদিক ভাইদের কেউ ছিল না। যদি কোনো সাংবাদিক বৃন্দ তাদের কিছু তথ্য উপাত্তায় যদি সরকারের বিপক্ষে যেত, তাহলে সেই সাংবাদিককে তথ্য আইনের মাধ্যমে জেলের পরে জেল খাটিয়ে তার জীবনটাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। নিয়েও আমরা হাইকোর্টে রিট করেছিলাম যে আমাদের নিবন্ধন কেন দেওয়া হলো না।
এই জন্য শুনানি করি নাই। সেদিনের যে সকল বিচারক মহোদয় ইশারায় তারা বিচার করেছে। আপনারা সাংবাদিকবৃন্দ, আপনারা দেশের জনগণ, আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা যারা সরকারি আমলা কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন, আপনারা সবাই জানেন যে আপনাদের সেদিনে স্বাধীনভাবে কোনো কাজ করার ক্ষমতা আপনাদেরকে ছিল না। সেদিনে আমাদের প্রতীক তো, যে প্রতীক চাহিদা ছিল সেই প্রতীক আমাদের তালিকার বাইরে চলে যাওয়ার কারণেই তাৎক্ষণিক তারা বলেছিলেন যে আপনারা যে প্রতীক দেন, চয়েস করেন, আমরা সেই প্রতীক আপনাদেরকে দিব। আমরা সেদিনে আমাদের চয়েসের প্রতীক দিয়েছিলাম ঈগল মার্কা, যা আপনারা দেখছেন। সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত সাংবাদিক বৃন্দরা, আমরা 2024 সালের 16 বছরের নির্যাতনের পরে একটি স্বাধীন উন্মুক্ত পরিবেশ অনুভবের আশায় দেশ পরিচালনার চিন্তা ভাবনা নিয়ে এদেশের আপামর জনতা, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, এদেশের আমলা, সরকার এবং সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ সবাই আমরা আশা করেছিলাম আমরা একটি নতুন নতুন উদ্যমে তারুণ্যর দিকে ফিরে যাব, নতুনভাবে আমাদের দেশ গঠন করব, যে দেশের মধ্যে থাকবে না হানাহানি, শান্তি অনুভব করবে, সেই শান্তির মাধ্যমে আমরা একটি শান্তিময় বাংলাদেশ গঠন করতে চেয়ে শৃঙ্খলভাবে নেতার মাধ্যমেই আপনাকে প্রশাসকের কাছে যেতে হবে, এই চিন্তা ভাবনাটাও আপনারা পরিহার করেন। আপনি এদেশের নাগরিক, আপনাকে চিন্তা করতে হবে, আপনি সঠিকভাবে সরাসরি অফিসারের সঙ্গে কথা বলবেন। ইউএনও মহোদয়ের সঙ্গে দেখা করার জন্য, সচিব মহোদয়ের সঙ্গে কথা বলার জন্য, ডিসি সাহেবের সঙ্গে কথা বলার জন্য আপনার রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে ধরে যায় দেখা করার প্রয়োজন নাই। আমি এবি পার্টির দায়িত্বশীল হিসাবে, এবি পার্টির জেলা সভাপতি হিসাবে মনে করি যে আপনি সরাসরি যাবেন, সরাসরি যায় যদি ইউএনও মহোদয় আপনার অধিকার ফিরা দেয়, তাহলে আপনি মনে করবেন যে আপনি শান্তি ফিরে পাচ্ছেন, রাষ্ট্র তখন সুস্থ ধারায় ফিরে আসবে। এইটা রাজনৈতিক নেতৃবৃন্দদের, রাষ্ট্রীয় দায়িত্ব যারা রয়েছেন, আমি তাদেরকে দিক নির্দেশনা, আমি একটি ছোট্ট মানুষ, এই সমাজের অবহেলিত নিষ্পেষিত একটি দরিদ্র গ্রাম থেকে উঠে এসেছি।
দরিদ্র মানুষের সঙ্গে আমার জীবনযাপন, আমিও দরিদ্র মানুষ, আমিও মানে অল্প এই সমাজের দুঃখী মানুষের একজন। নিজ নিজ আমরা যারা আন্দোলন করেছি, যারা কাদা ছুড়াছুড়ি আমরা বলছি, এক পার্টির বিরুদ্ধে আরেক পার্টি বলছি, আসলে এইটা না বলে গঠনমূলকভাবে সমালোচনা করি। গঠনমূলকভাবে সমালোচনা করে আমাদেরকে পরিবর্তন হওয়ার সুযোগ করে দেন। এক পার্টি আর এক পার্টির যদি সমালোচনা করেও থাকে, তাহলে আমার প্রতিপক্ষ যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি তাদেরকে বলবো যে তার সমালোচনা হজম করার মতো শক্তি অর্জন করেন। সম্মানিত ভাইরা, রাজনৈতিক দলকে ক্ষমতা থেকে সরানো এত সহজ হবে না। প্রতিপক্ষ রাজনৈতিক একটি শক্তিশালী বিরোধী দল থাকা লাগে। জেলার এই আয়োজনের করার জন্য তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করি।
ভাই ডাক্তার আবু বকর সিদ্দিক এসেছেন এবং ধৈর্য ধারণ করে আসছেন, বসছেন, এই জন্য আপনাদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা। আজকে এবি পার্টি এমন একটা মুহূর্তে এসেছে যে মুহূর্তটা অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। দেশের এমন একটা ক্লান্তি লগ্নে এবি পার্টির জন্ম হয়েছে, ঠিক সেই সময় দেশে মহামারী রোগ, করোনা রোগ ছিল, ওই সময়ে এবি পার্টি আত্মপ্রকাশ করে। নেতৃবৃন্দ সহ খোকসা থানার সকল নেতৃবৃন্দ এবং সকল দায়িত্বশীল ভাইরা, আমরা আজকের বৈঠক থেকে, আজকের সংগঠক সমাবেশ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা খোকসা থানা তথা কুষ্টিয়া জেলার সকল প্রত্যন্ত অঞ্চলে এবি পার্টির দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসলে আমরা এখানে মত বিনিময়ে অনেকেই কিছু কথা উপস্থাপন করছি যে আসলে আমার বাংলাদেশ পার্টি কি, এর উদ্দেশ্যটা তারা জানতে চায় এবং তার পরিচিতিটাও আমাদের পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে এর ইতিবৃত্ত জানাচ্ছি। সেই করোনা মহামারীর প্রথমে আমাদের সাহসী কিছু মানুষ যারা এবি পার্টির গোড়াপত্তন করেন, এর ভিতরে অন্যতম আমাদের মঞ্জু ভাই, ব্যারিস্টার ফুয়াদ সাহেব, যাদের বক্তব্য আপনারা ইউথ শুনে অনুপ্রাণিত হন এবং বর্তমান এই বিশৃঙ্খল বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাকে একটা পথে রাখার জন্য এবি পার্টি অনেক বড় ভূমিকা পালন করছে। যারা দেশটার সবচেয়ে বেশি ক্ষতি করেছে ক্ষমতায়নের ক্ষেত্রে, রাষ্ট্রের কর্মচারীরা যখন রাষ্ট্রের সাধারণ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে 36শে জুলাই আমরা একটা সুন্দর দেশ বিনির্মাণে ঐকান্তিকভাবে এগিয়ে যাচ্ছি। আপনারা হয়তো চিনে থাকবেন অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি আমাদের আমার বাংলা, কিন্তু এর ভিতরে যেসব আগাছাগুলো, আমি আগাছা এবং যারা লুণ্ঠনকারী, যারা আমাদের অধিকার হরণকারী, যারা আমাদের সমৃদ্ধ দেশটাকে খোকলা করে গিয়েছে, তাদের বিরুদ্ধে। এবং বর্তমান সময়ে আপনারা খেয়াল করবেন মঞ্জু ভাই, বিশেষ করে আমাদের এই জনগণের যে চাওয়ার প্রেক্ষিতে এখন গণভোট আসছে এবং সেখানেও কিন্তু রেফারির ভূমিকা পালন করছে। জেনারেশনকে বলা হয় জেএনজি জেনারেশন। এই জেএনজি জেনারেশনের মুখপাত্রের ভূমিকা পালন করছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই এবং সেই সাথে মঞ্জু ভাই যে ভূমিকা রাখছেন, এবং আমাদেরকেও কিন্তু এখন তৃণমূল পর্যায়ে ভূমিকা রাখতে হবে, কারণ আগের দিন কিন্তু বাঘে খাইছে ভাই, সত্য কথা। এখন নতুন করে ভাবতে হচ্ছে।
শুরু হয়েছিল করোনার মধ্যে, তখন এমন একটা অবস্থা ছিল কোনো প্রোগ্রাম করা যেত না। তো তখন আমরা ভার্চুয়ালি বেশ কিছু প্রোগ্রাম করতাম। তারপরে আস্তে আস্তে করতে করতে এখন বর্তমান সারা দেশে এবি পার্টির সুনাম অক্ষুণ্ণ আছে। আরও বলতে গেলে এবি পার্টির এখন বর্তমান সময়ে গণতান্ত্রিক দেশ প্রক্রিয়ার চালানোর জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের লক্ষ্যে একটা কল্যাণকর রাষ্ট্র তৈরি করার জন্য এবি পার্টির ভূমিকা বাংলাদেশে অপরিহার্য।
এই এবি পার্টির সঙ্গে সম্মিলিত আমার বাংলাদেশ পার্টি, আমার দেখেছেন অনেক অনেক এই মোবাইলে বক্তব্য শুনেছেন এবং আমি দীর্ঘ সময় যেভাবে ছিলাম সেইভাবেই আছি, কিন্তু যাদের আমি নিয়ে আইছিলাম তারা আজকে নাই, আমি কিসা করে আছি, এটাই ভাবতে হবে। আজ এবি পার্টির জন্য আমরা যখন 9 জনের মিটিং করি, আমার নেতা আবু বক্কর সাহেব, আমার নেতা সময় তারা পত্রিকা দিয়েছেন, আমি সেই পত্রিকাগুলো মানুষের কাছে কাছে বিলিয়েও দিয়েছি। কিন্তু আমার একটা কথা যে আপনারা এবি পার্টিকে ভালোবাসেন, কতটুক ভালোবাসেন, মনের থেকে না বিশৃঙ্খলায়, আমার এটা জানতে হবে। আমি যেমন খোদার জন্য কষ্ট করি, আমি এই এবি পার্টির জন্য করি কষ্ট করি, আমার জন্য কিছুই না, আমার জন্য কিছু না। আমার জনগণ বাঁচবে, আমি বাঁচবো, আমার বাংলাদেশ এবি পার্টি এগিয়ে যাবে, এটাই আমার সামর্থ্য। আজকে যদি কিসার মনে করেন যে রাস্তার ধুলা, না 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 না, আমি একজন পত্রিকার ধুলা। এই জন্যই আপনারা যেভাবে আছেন এবি পার্টিকে আগামী দিনে সুপরিচালনা ভাবে আমার নেতারা যেভাবে নির্দেশনা দেয় সেইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এটাই আমার বক্তব্য। শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি সফল হোক।
আমরা এই খোকসাতে এই বেশ কিছুদিন ধরে আমরা প্রতিটা গ্রামগঞ্জে, প্রতিটা উপজেলার আনাচে কোনাচে আমরা সব জায়গায় প্রচার প্রচারণা চালাইছি। এই চালানোর ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে দেখা যাচ্ছে যে কেউ বলছে যে আমরা আপনাদের কেন্দ্রীয় নেতা নিয়ে আসেন, আমরা 100-200 লোক নিয়ে আপনাদের কেন্দ্রীয় নেতার সাথে আমরা যোগ দেব। বিভিন্ন এলাকার মেম্বার আছে, চেয়ারম্যান মেম্বাররা ছিল, গ্রামের মক্কেল মাতুব্বর ছিল, তারা বলছে যে আমরা আপনাদের পার্টিতে যোগ দেবো, আপনারা আমাদের কেন্দ্রীয় নেতা নিয়ে আসেন, নিয়ে আসার পরে আমরা আপনাদের এবি পার্টিতে আমরা যোগ দেব। তো এবি পার্টি হচ্ছে গিয়ে আমরা দল করি, রাজনীতি করি, যারাই বিভিন্ন দল করি, আসলে এই রাজনীতি যারা করে এইটা একটা সেবামূলক কাজ। এই সেবামূলক কাজ করার জন্য আমরা এই রাজনীতিতে আসছি।
আমরা যে কদিন আছি, আমরা ইনশাল্লাহ এই সেবামূলক কাজ করে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বর্তমান আমরা যোগাযোগে আছি। আমরা যশোর, ঢাকা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সম্পূর্ণ আমাদের খোকসা, কুমারখালী দিয়ে আমার এই বাংলাদেশ পার্টি, এবি পার্টি এই সমর্থন করবেন।
আপনারা সবাই হয়তো অবগত আছেন যে আমাদের ছোট্ট একটি সংগঠন বা রাজনৈতিক দল। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক কার্যক্রম করে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে জনসাধারণের সেবা করা। আমরা এই ছোট্ট একটি দল যাতে আপনাদের মানে প্রয়োজনে এখানে শেষ করছি। এবি পার্টি।
এবি পার্টির ভূমিকা এবং এবি পার্টি তার কর্মীদের জন্য কি করতে পারবে সেই উদ্দেশ্য আমাদের মাঝে ব্যক্ত করবে। এছাড়াও আমরা এবি পার্টির সাথে সংযুক্ত হয়ে এই পার্টির সাফল্য কামনা করি এবং এই পার্টির সামনের উন্নয়ন কামনা করি। আমার বাংলাদেশ পার্টি জয় হোক, জিন্দাবাদ।
একেবারে অল্প দিন এই পার্টির জন্মগ্রহণ আজ থেকে 6 বছর আগে, এখন এর বয়স 6 বছর। তো এই 6 বছরের মধ্যে এই বাংলাদেশ আমাদের এবি পার্টি দিয়ে সারা বিশ্ব এবং সারা বাংলাদেশ যেভাবে নাম অর্জন করেছে এবং যেভাবে কাজ করছে, তাতে এবি পার্টি অল্প দিনের মধ্যেই যতগুলো দল আছে এই দলের মধ্যে এবি পার্টি সবচেয়ে বেশি পরিচিত লাভ করবে বলে আশা করি। আর এবি পার্টি মানেই আমার বাংলাদেশ পার্টি। কার পার্টি? আমার বাংলাদেশ পার্টি। যে মানুষ সেই আপনি, আমার বাংলাদেশ পার্টি। এত সুন্দর নাম আমার অন্য কোনো দলের লোক খুঁজে মনে পায় নাই। যাক, আমরা সর্বশেষে এত সুন্দর নাম খুঁজে পেয়েছি। আমরা আমাদের প্রধান অতিথির হাত ধরে সারা কুষ্টিয়া এবি পার্টি জয় জয় করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি বহুত দিন তার সঙ্গে সম্মিলিত আছি। এর মাঝে আমাদের কিছু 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 লোকের যাদের আমি নিয়ে আসছিলাম, তারা আমার এই কিছু হেয় পরিমাণের কথাবার্তা বলছিল, তার জন্য আমার নাম হইল কিসা। আমি পত্রিকার হকার এবং খোকসা থানার বিভিন্ন রকমের পত্রিকা আমি আয়োজিত করি। আমি নাম কিসা, বাড়ি 6 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আপনি পরিচয় আছে? হ্যাঁ, আমার প্রিয় লোক।